আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার কিভাবে রাইটিংটাকে ডেভেলপমেন্ট করা যায় বা রাইটিংয়ে কি কি বিষয় অন্তর্ভুক্ত করলে লেখাটা আমি দ্রুত লিখতে পারবো, আর আমি কতটুকু লিখব, কিভাবে লিখব, আমাকে একটা বিষয় লিখতে দেওয়া হলে, বা যেটা যে কোনো টপিক হোক, প্রবলেম সলিউশন হোক বা প্যারাগ্রাফ হোক বা লেটার হোক, হ্যাঁ, আমাকে যদি কোনো বিষয় লিখতে দেওয়া হয় তা আমি কতটুকু লিখব, আমি কি ওইটা নিয়েই পড়ে থাকবো? না, আসলে আপনার সময় দেওয়া আছে যে 180 মিনিট আপনি এক নম্বরের জন্য পাবেন 1.8, that means 10 নম্বরের জন্য পাবেন 18 মিনিট। তো 18 মিনিট মানে ধরেন আপনি না হলে 20 মিনিট 22 মিনিট আরেক জায়গা থেকে সময় সেভ করে এখানে ইউজ করলেন। গ্রামারে তো আর 1.8 লাগে না একটা অ্যান্সার করতে। তখন আপনি ধরেন আপনি 10 নম্বরের জন্য পাইলেন 20 মিনিট। এখন 20 মিনিটে আপনি যা লিখতে পারেন, যতটুকু লিখতে পারেন, হয়তো সর্বোচ্চ 22 মিনিটও ইউজ করতে পারেন, যেটা অন্য জায়গা থেকে সময় অবশ্যই সেভ করে আনতে হবে। তো যেরকম এই প্যারাগ্রাফগুলা কতটুকু লিখবো, অনেকে বলে 2 পেজ, 3 পেজ, 4 পেজ, বা কতটুকু লিখবো। আসলে আপনি 20 মিনিটে যতটুকু লিখতে পারেন। আমি মোটামুটি অনেক পেজ লিখছিলাম একটা প্যারাগ্রাফ, এমনকি প্যারাগ্রাফে আমি কবিতার লাইনও অন্তর্ভুক্ত করছিলাম। অনেকে বলতে পারে যে প্যারাগ্রাফে কবিতার লাইন দেওয়া যায় কিনা। আমাদের আসছিল এনভায়রনমেন্ট পলিউশন, তো আমি ওইখানে ওই যে ডরথিকে বলছিল William Wordsworth, nature never did betray the heart that loved her, ওই কোটেশনটা আমি ওইখানে ইউজ করছি। এটা নেচারের সাথে যায়, প্রকৃতির সাথে যায়। কিন্তু আমার নাম্বার আলহামদুলিল্লাহ ভালো আসছে, 75 আসছে। তো আমি অনেক পেজ লিখছি। অনেকে বলে প্যারাগ্রাফ এত বড় লেখার দরকার নাই, কিন্তু এখানে ওয়ার্ড লিমিট বলা নাই, ঠিক আছে? আপনি যত আসলে পেজ দিয়ে তো হিসাব হয় না, অনেকের হাতের লেখা ছোট, অনেকের হাতের লেখা বড়, এটা ডিপেন্ড করে তথ্যের উপর, ঠিক আছে, আর সময়ের উপর, আপনি সময় লিখতে পারলেন কি না। আমাদের সময় রচনা ছিল, আমি তো রচনা মোটামুটি অনেক পেজ লিখছি, এখন তো রচনা নাই। তো ওয়ার্ড লিমিট যেহেতু বলা নাই, আর নাম্বারও ছিল 20 রচনায়, তো প্রচুর লিখছে। আসলে আমার মতে ওই সময়ের মধ্যে যত সর্বোচ্চ সংখ্যক পেজ আপনি লিখতে পারেন, আর আপনার লেখাগুলো অবশ্যই একটু কনজেস্টেড করবেন না, একটু স্পেস দিয়ে একটু লেখাগুলো, মানে আপনি যেটা 2 পেজে লেখা যায় ওটা 1 পেজে লেখা ফেলাইলেন, এটা থেকে ভালো 1 পেজে তথ্যটা 2 পেজে লিখতে পারলে, মানে লেখাগুলো একটু সুন্দর, মানে এত কনজেস্টেডভাবে দিলেন যে 1 পেজেই সব লিখে ফেলাইলেন, এর থেকে ভালো হয় যে যেই তথ্যটা 2 পেজে লেখা যায় ওটা 1 পেজে লেখার দরকার নেই। অনেকে মানে অল্প লেখাতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আসলে এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে আপনাকে দেখা দেবে যে আমি বেশি জানি, হ্যাঁ, যে আপনি 2 পেজই লিখতে পারতেন, ওটা 1 পেজে লিখলেন, তাহলে টিচাররা মনে করবে আপনার আরেকজনের 2 পেজ লিখলো, তখন তাকেই বেশি মনে করবে সে বেশি জানে। সাধারণত এটা আমরা মনে করি যারা আমরা খাতা দেখে থাকি। তো তাছাড়া অনেক টিচার আছে যে বোঝে যে এটা লিখছে ঠিক আছে, তারপরও লেখার টেকনিক হিসেবে এটা ফলো করা যেতে পারে, যে একটু ইনফরমেশন বেশি দেখানোর জন্য পেজ বেশি দেখানো যেতে পারে। আসলে পেজ বেশি দেখালে যে খুব বেশি নাম্বার হিসাব পারবো এরকমটা না, আমি জাস্ট বললাম যে তথ্য আপনি দিতেছেন কিন্তু একটা পেজের মধ্যে কনজেস্টেডভাবে দিতেছেন, এর চেয়ে ভালো একটু রিল্যাক্স মুডে একটু তথ্যগুলা যে একেবারে এক পেজেই গাদা গাদা করে না লেখা, একটু ভালোভাবে লেখার চেষ্টা করা। এটা জাস্ট আমার অপিনিয়ন, ঠিক আছে? হ্যাঁ, সবসময় যে সব অপিনিয়ন সাকসেস হয় এরকমটা, এটা আমি সফল হয়েছি সেজন্য আমার আইডিয়া আপনার সাথে সাথে শেয়ার করলাম। আর প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে অনেকেই মনে করে যে একটা প্যারাগ্রাফেই শুধু নামটা দিয়ে বাকি তথ্যগুলো হুবহু রাখবো, এটা করা যেতে পারে, তবে এটা কিন্তু তত ইফেক্টিভ না। এ থেকে ভালো আছে যে আপনি একটা স্ট্রাকচার তৈরি করলেন, ওইখানের ভিতরে যে যেমন ধরুন আমের এই প্যারাগ্রাফটা হলো শুধু নাম দিয়া একটা ফরম্যাট, হ্যাঁ, প্রবলেম রিলেটেড সকল প্যারাগ্রাফ, এটা এখানে আপনি প্রবলেম রিলেটেড সেন্টেন্সগুলো পাবেন, যেটা সেন্টেন্স সকল প্রবলেম রিলেটেড ইউজ করতে পারবেন। প্রবলেম রিলেটেড বলতে কজ ইন ইফেক্ট বলতে কী বোঝায়? Global warming, price hike, deforestation, gender discrimination, food adulteration, water pollution, drug addiction, dengue fever, এই সকল টাইপের। তো এগুলা আপনি একটা নাম না দিয়ে আরেকটা পদ্ধতি ইউজ করতে পারেন যদি সময় থাকে, আর সময় না থাকলে ওইটা, আর সময় থাকলে আপনি একটা স্ট্রাকচার তৈরি করা মাঝে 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 যেটা ইউজ করা দরকার ওই বাক্যগুলো ইউজ করলেন। যেমন ধরেন আমি আমার এই প্যারাগ্রাফটা তিনটা ভাগে ভাগ করছি যে ক্ষতিকর দিক মানে হ্যাজার্ডাস সাইটসগুলো তিনটা দিব, তারপর তিনটা রিজন দিব, তিনটা সলিউশন দিব, এভাবে। যেরকম এটা পরবর্তীতে আমি এই যে হ্যাজার্ডাস সাইটস, রিজনস, সলিউশন এগুলো পরে গ্যাপে গ্যাপে বসে এক প্যারায় লিখবো। আমি তো এইভাবে আলাদা লিখছি বোঝানোর জন্য, পরবর্তীতে একই একটা প্যারার ভিতরেই সবগুলো প্যারাগ্রাফের তো লিখতে হয় একটা প্যারায়, সবগুলো একবারে দিয়ে দিলে লেখাটা কী হবে, সুন্দর হবে। তারপরে merits and demerits of internet, Facebook, mobile phone, এটা মোটামুটি একই টাইপের হয়ে থাকে। তারপরে ট্রি প্লান্টেশন, তারপরে ট্রেড ফেয়ার, এই সকল টাইপের যে লেখাগুলো আছে এগুলো আসলে আইডিয়া ডেভেলপমেন্ট করে, মানে আপনি কমন টাইপের বাক্য ইউজ করে ইউজ করে আগাতে পারেন। অথবা আরেকটা টেকনিক ফলো করতে পারেন, যারা কমপ্লিটিং সেন্টেন্স রুলস তো এখন পড়তেছেন, কমপ্লিটিং সেন্টেন্সে বিভিন্ন প্রকার কনজাংশন আমরা ইউজ করি, যেমন সো that, যাতে, যাতে দিয়ে একটা বাক্য তৈরি করার চেষ্টা করেন। তারপরে ইফ, যদি, যদি দিয়ে একটা বাক্য, আনলেস, হ্যাঁ, এগুলো দিয়ে প্রত্যেকটা কমপ্লিটিং সেন্টেন্সে যেই সকল কানেক্টরগুলো বা ওয়ার্ডগুলো আমরা ইউজ করে কমপ্লিটিং সেন্টেন্স করি, ওই সকল শব্দগুলা ব্যবহার করেও কিন্তু আমরা আমাদের বাক্যকে ডেভেলপ করতে পারি, ঠিক আছে? যেরকম আপনি বললেন যেমন ধর we tree plantation একটা বাক্য সো that দিয়ে আপনি লিখতে পারেন, we should plant more and more trees so that we can save our environment. এই যে সো that দিয়ে একটা বাক্য রচনা হয়ে গেল, ঠিক আছে। তারপর লিস্ট না দিয়ে একটা বাক্য রচনা, আপনি কমপ্লিটিং সেন্টেন্সের প্র্যাকটিসগুলো চিন্তা করার সময় আপনি ট্রি প্লান্টেশন দিয়ে বাক্য তৈরি করেন। ট্রি প্লান্টেশন বাক্যগুলো তৈরি করলেই তো কমপ্লিটিং সেন্টেন্সের রুলসগুলোও শিখে হয়ে গেল, আবার হ্যাঁ ট্রি প্লান্টেশন রচনা প্যারাগ্রাফটাও হয়ে গেল। এরকম করে যেই প্যারাগ্রাফটা লিখবেন ওই প্যারাগ্রাফে আপনি ফোকাস দেন যে আপনার কমপ্লিটিং সেন্টেন্সের যে রুলসগুলো যে বাক্য দিয়ে শিখছেন ওগুলো ইউজ করতে পারেন কিনা। তো এইভাবেই আপনি কিন্তু আপনার লেখাকে ডেভেলপ করতে পারেন। বাসায় যত প্র্যাকটিস করেন, পরীক্ষার কেন্দ্রে গিয়ে তো প্র্যাকটিসের জায়গা না, বাসায় প্র্যাকটিস করে ওগুলো পরীক্ষার কেন্দ্রে ভালো করতে হয়। বাসায় প্র্যাকটিস করতে হলে প্রচুর লিখতে হয়, তারপর পরীক্ষা দিতে হয়। তা আমার এই সকল হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করা হয় মূলত যারা আমার সাথে অনলাইন এক্সাম কোর্সে কানেক্টেড আছে। আমি পরীক্ষার মাধ্যমে আমার স্টুডেন্টদেরকে এগুলো গ্র্যাজুয়ালি প্রোভাইড করি, যাতে তারা এগুলো পড়ে পড়ে পরীক্ষার মাধ্যম দিয়ে নিজেকে ডেভেলপ করতে পারে। একেবারে পুরো সিলেবাসটা চিন্তা না করে অল্প অল্পভাবে চিন্তা করে পরীক্ষা দিলে সাপ্তাহিক, তখন পরীক্ষাও হয়, তারপর তার মধ্যে একটা আইডিয়া ডেভেলপমেন্ট হয়। একেবারে পুরো সিলেবাসটা ভাবতে গেলে আমাদের ভয় আসে, আতঙ্ক কাজ করে। আর এই সকল পিডিএফ পেতে আমার সাথে অনলাইন এক্সাম কোর্সে কানেক্ট থাকতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01687481461। হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকার মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। Thanks for watching.